একদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তি পূজারক ছিলেন জন্মগতভাবে। মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল। তার অন্তরে ইসলামের বিরোধিতার আগুন সব সময় জ্বলতে থাকে। ধীরে ধীরে যখন মুসলমানের সংখ্যা দিন দিন বেড়েই চলছে, রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের মাধ্যমে ঠিক তেমনই একদিন দুনিয়া হতে ইসলামকে ধ্বংস করে ফেলতে কুরাইশরা অনেক চেষ্টা করল এবং সমন্বয়ে পরামর্শ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়া হতে চিরদিনের জন্য খতম করতে হবে। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন ঘোষণা করলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্তকটি যে ব্যক্তি মৃত অথবা জিন্দা নিয়ে আসবে তাকে 1000 স্বর্ণ মুদ্রা এবং 1000 উট পুরস্কার করা হবে। যদি তোমাদের মধ্যে এমন কেউ থাকো তাহলে এ কাজ সমাধান করে ঘোষিত পুরস্কার লও। সবাই তখন চিন্তায় পতিত হলো, কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্তক আনা যায়। এই নিয়ে সবাই সবার দিকে তাকিয়ে দেখতে লাগলো। হঠাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার হাতে নিয়ে বলল, আমি এই কাজ সমাধান করে দিচ্ছি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কেটে আনব ও সবার সামনে উপস্থিত করব। আমি পুরস্কারের জন্য লালায়িত নই। আমি সবার সম্মুখে ওয়াদা করছি যে মুহাম্মদের শির আমার হাতে না আসা পর্যন্ত আপনাদের সাথে দেখা করব না। আর আমি এই পণ করছি যে তার মাথা কেটে আপনাদের সামনে উপস্থিত করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিরক্তিপূর্ণ উক্তি শুনে সবাই মনে করল এবার নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহাদুরি আর থাকবে না। যেহেতু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খতম করার জন্য খোলা তলোয়ার নিয়ে গিয়েছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার নিয়ে রওনা দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য। অল্প দূরে যাওয়ার পর পথে নঈম নামে এক লোকের সাথে তার দেখা হলো। নঈম উমরকে এইভাবে খোলা তলোয়ার নিয়ে যেতে দেখে প্রশ্ন করলো, কোথায় যাচ্ছ হে উমর? তোমার হাতে দেখি খোলা তলোয়ার, কি এমন জরুরি কাজ আছে যে তুমি রাগান্বিত হয়ে দৌড়াচ্ছ? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো উত্তেজিত হয়ে উঠলেন, আমি মুহাম্মদের শিরচ্ছেদ করতে যাচ্ছি। নঈম তখন তার এই ভাব দেখে এবং সংক্ষিপ্ত সংবাদ শুনে হযরত উমরের মনোভাব কি সত্যি তা বুঝতে পারলেন। নঈম বললেন, মুহাম্মদকে হত্যা করার পর বনু জুফরা, বনু হাশেম, বনু আবতে ও মানাফের গুরুতর আক্রোশ হতে তোমাকে কে রেহাই করবে তা কি একবার তুমি ভেবে দেখেছ? নঈমের এ কথায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বেশি রাগান্বিত হয়ে উঠলেন। উচ্চস্বরে বলে উঠলেন, এত কিছু ভাববার তোমার দরকার কি? আসল কথাটি বলো দেখি। মুহাম্মদের জাদুতে কি তুমিও পড়েছ? আমার মনে হয় তুমি তার ধর্ম গ্রহণ করে ফেলেছ, সেজন্যই তোমার এত মাথা ব্যথা। তাহলে তুমিও কি তার ধর্ম গ্রহণ করেছ?
তাহলে আমি তোমাকে এই রফা করেই দিই। এই কথা বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার উত্তোলন করলেন। নঈম একটু বেশি উত্তেজিত হয়ে পড়ল। আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি, এই বলে সে নিজেও খাপ হাতে তলোয়ার উত্তোলন করলেন। কিন্তু পরস্পরের আঘাত প্রত্যাঘাত শুরু হবার পূর্বেই নঈম বলল, আচ্ছা উমর, তোমার নিজের ঘরে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাদু ঢুকেছে সে কি তুমি জানো? আগে নিজের ঘর দেখো, এরপর না হয় মুহাম্মদের মাথা কেটে আনবে। নঈমের কথা শুনতে পেয়ে হযরত উমরের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। তাই তিনি নঈমকে বললেন, তোমার কথা কি সত্যি নাকি নবীজিকে বাঁচানোর জন্য মিথ্যার আশ্রয় নিচ্ছ? শুনো উমর, তুমি মনে রেখো নঈম কোনোদিন মিথ্যা কথা বলে না। রাগে দুঃখে ক্রোধে উমর তখনই তার ভগ্নী ও ভগ্নিপতির বাড়ির দিকে চললেন। ঠিক তখনই তার ভগ্নী ও ভগ্নিপতি কোরআন তেলাওয়াত করছিলেন। এমন সময় হযরত উমর গৃহে দ্বারে কষাঘাত করে দ্বার খুলতেই হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত একটি গোপন জায়গায় আত্মগোপন করলেন এবং কোরআনটি সরানোর সময় পেলেন না, সেটা সেই জায়গায় পড়ে থাকলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বাহির থেকে তোমাদেরকে কি যেন একটি পড়তে শুনেছি। সায়েদ তখন সত্য প্রকাশ করতে না পেরে বললেন, কই না তো, আমরা তো কিছুই পড়ি নাই। উমর বললেন, আমি শুনেছি তোমরা নাকি বৌদ্ধ ধর্ম পরিত্যাগ করেছ এবং মুহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করেছ। সাইদ বলল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম যদি সত্যি হয়ে থাকে তবে আমি তা গ্রহণ করব, তাতে দোষের কিছু আছে কি? সাইদের কথায় হযরত উমরের আর বুঝতে বাকি রইল না। হযরত উমর নিশ্চিতভাবে জানলেন যে তার ভগ্নী ও ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তার ক্রোধ আরো দ্বিগুণ বেড়ে গেল। ভাইয়ের নিকট স্বামীকে বাঁচাতে বোন এগিয়ে আসলো। উমর এবার তার ভগ্নীকে প্রহর করতে লাগলেন। এক সময় প্রহর বন্ধ করে বোনের নিকট প্রশ্ন করলেন, আচ্ছা ফাতেমা, তুমি বলো তো, তোমরা দুজনে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছ? ফাতেমা অত্যন্ত দৃঢ়তার সাথে জবাব দিল, ভাই, আমরা সর্বশক্তিমান এক নিরাকার আল্লাহ তাআলার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অনুগত স্থাপন করেছি। আমাদেরকে তুমি যতই নির্যাতন করো না কেন, আমরা এই ধর্ম কখনোই পরিত্যাগ করব না। হযরত উমর তার বোনের কথা শুনে এবং চোখে মুখে এক অদ্ভুত অভিব্যক্ত লক্ষ্য করে হযরত উমর একাধারে বিশ্বসিত ও বিমুগ্ধ হয়ে কিছুটা বেসামাল হয়ে নরম গলায় প্রশ্ন করলেন, আচ্ছা ফাতেমা, আমি যখন আসলাম তোমরা যে তেলাওয়াত করছিলে তা কি আমাকে একটু দেখাবে? ফাতেমা উত্তরে বললেন, ভাইজান, আপনি যদি প্রতিজ্ঞাবদ্ধ হন যে পাক কুরআনে লিখিত বস্তুর কোনো রকম অমর্যাদা করবেন না, তাহলে আমরা আপনাকে তা দেখাতে পারি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভগ্নীর কথা শুনে হাঁ সূচক সায় দিলেন। ভাইয়ের মন পরিবর্তনের লক্ষ্য করলেন এবং তার মনোজগৎ এর অবস্থা বুঝতে পেরে ফাতেমা মনে মনে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি উমরকে বললেন, ভাইজান, এই জন্য আপনাকে পাক পবিত্র হতে হবে, কেননা অপবিত্র অবস্থায় আল্লাহর বাণী স্পর্শ করা নিষিদ্ধ। ফাতেমা বললেন, তাই আপনাকে প্রথমে ওযু করে আসতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে রাজি হয়ে বললেন, আচ্ছা, আমি তাই করব, তবে কি রূপে করতে হয় তা তো আমি জানি না, তুমি যদি ওযু করা আমাকে শিখিয়ে দিতে। ফাতেমা তখন তাকে ওযু করার নিয়ম বলে দিলেন। তিনি ওযু করে বোনের দেওয়া বস্ত্র পরলেন, তারপর কুরআন পড়তে নিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নিয়ে তা পাঠ করতে লাগলেন। চর্মখণ্ডে সূরা তুহার ও আহাদ ছিল। তিনি এই সূরা দ্বয় কুরআন তেলাওয়াত করে যেন তন্ময় হয়ে গেলেন। সহসা তার নিজেরই অজ্ঞাতসারে মুখ দিয়ে বেরিয়ে এলো, আহা, এত সুললিত ভাষা, কি অপরূপ বর্ণনা ভঙ্গি এবং কি সুন্দর এর অর্থ। তেলাওয়াত শেষ করলেন। তখন তার অবস্থা সম্পূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করা গেল। তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি যেন এক নতুন আলোর সন্ধান পেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাবনীয়ভাবে অভূত হয়ে তার ভগ্নিপতি সাঈদকে বললেন, সাঈদ, তুমি এই মুহূর্তে আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে চলো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ পর্যন্ত আত্মগোপনে ছিলেন। এবার তিনি সাহসে ভর করে প্রকাশ্যে হয়ে এসে বললেন, ভাই উমর, আমি এতক্ষণ আপনাকে একটি সংবাদ প্রদান করছি। গত রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি এই মর্মে দোয়া করতে শুনেছি যে, হে আল্লাহ, অনুগ্রহ করে আবু জাহেল অথবা উমর দুইজনের মধ্যে যে কোনো একজনকে আপনি আমাদের দলভুক্ত করে দিন। আমার মনে হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন এবং এই ব্যাপারে আপনাকে পছন্দ করেছেন। এই কথা শুনে আবেগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিজেকে ধরে রাখতে পারছিলেন না। তাই তিনি উচ্চ কণ্ঠে বলে উঠলেন, ওহে, কোথায় সে আল্লাহর রাসূল? এখন তিনি কোথায় অবস্থান করছেন? তোমরা শীঘ্রই আমাকে তার কাছে নিয়ে যাও এবং আমাকে এখনই তার পবিত্র চরণতলে লুটিয়ে পড়তে দাও। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে সাফা পর্বতের নিকট আকরাম নামক এক নব মুসলমানের বাড়িতে গিয়ে ইসলাম ধর্ম নিয়ে আলোচনা করছিলেন। সেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীগণ উপস্থিত ছিলেন। হঠাৎ কে একজন বলল, মনে হয় উমর আসছে। তা শুনে মহানবীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে বললেন, তাতে কি হয়েছে, আসতে দাও। যদি সে সৎ উদ্দেশ্য নিয়ে আসে তবে আমরা তাকে বরণ করে নেব, আর যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আসে তবে তার তলোয়ার দিয়ে তার মস্তকটি দ্বিখণ্ডিত করে ফেলব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশান্ত স্বরে সকলকে শান্ত হতে বললেন।
তোমরা উমরকে কেউ কোনো কিছু বলবে না, তাকে ঘরের মধ্যে আসতে দাও, তাকে যা কিছু বলার তা আমি নিজেই বলবো। ইতিমধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের কাছে আহ্বান করলেন। উমর ধীরে ধীরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পেটে হাত দিয়ে বললেন, শুনো উমর, এভাবে আর কতদিন অন্ধকারের মধ্যে হামাগুড়ি দিবে? সত্যের বিরুদ্ধে আর কত লড়াই করতে চাও? আল্লাহ নবীর পবিত্র স্পর্শে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বক্ষ দূর দূর করে কাঁপতে লাগলো। মনের কালিমা তো বোনের বাড়িতে বসেই গেছে। তিনি অবরত মস্তিষ্কে উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যের বিরুদ্ধে লড়াই শেষ হয়ে গেছে, এবার আত্মসমর্পণের জন্য হাজির হয়েছি। অনুগ্রহ করে এই নরাধমকে আপনি আপনার চরণতলে স্থান দান করে মুক্তির ব্যবস্থা করুন। এই বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের তলোয়ার খানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিকট রেখে দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত গলায় বললেন, উমর, এতদিনে তোমার ভুল ভেঙেছে, এসো তবে এবার তোমাকে ইসলামের অন্তর্ভুক্ত করে সত্য লাভ করার উপায় বের করে দিই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে কালেমায়ে তাইয়্যিবা পাঠ করিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করলেন। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দে উচ্চ এক তাকবীর ধ্বনি করলেন, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে উপস্থিত সবাই সবার সুরে বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে হয় এ যেন মুসলমানদের এক বিজয়ের আনন্দিত ধ্বনি। এই ধ্বনি ছিল মুসলমানদের জন্য প্রথম এবং বিজয় ধ্বনি। আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ ছিল ইসলামের বিজয়ের প্রথম পর্যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব সাম্রাজ্যের খলিফা বা বাদশা হয়ে অতি সাধারণ ব্যক্তিত্বে জীবনযাপন করতেন। গভীর রাতে একদিন খলিফা উমর একজন দেহরক্ষী হিসেবে আব্বাসকে সঙ্গে নিয়ে সাধারণ নাগরিকের ছদ্মবেশে শহরের নির্জন পথ দিয়ে চলছেন। চলতে চলতে তারা একটি পাতার কুঠিরের সামনে উপস্থিত হলেন। শুনতে পেলেন কয়েকটি শিশু একত্রে কাঁদছে। কুঠিরের ভাঙা দেয়ালের ফাঁক দিয়ে তারা দেখতে পেলেন এক বৃদ্ধ উনুনের পাশে বসে আছে। চারপাশে কয়েকটি ছেলে মেয়ে ক্ষুধায় কাতর হয়ে কাঁদছে। বহুক্ষণ অপেক্ষা করে তিনি বিরক্ত হয়ে কুঠিরে প্রবেশ করলেন। জিজ্ঞাসা করলেন, তুমি এখনো তাদের খাবার দিচ্ছ না কেন? রাত তো অনেক হয়েছে, সবাই ক্ষুধার জ্বালায় কাতর হয়ে পড়েছে, শীঘ্রই তুমি ওদের খাবার দিয়ে দাও। বৃদ্ধটি আগুন দিয়ে মুখের দিকে তাকিয়ে বলল, ঘরে খাবার জিনিস বলে তো কিছুই নেই, কি খেতে দেব বাচ্চাদের? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন, এই হাঁড়িগুলোতে তো খাবার রান্না করছো, সে খাবার তাদেরকে খেতে দাও। বৃদ্ধার চোখ হতে পানি গড়িয়ে পড়ল। জবাব দিল, হাঁড়িতে শুধু পানি আর পাথর। হযরত উমর অবাক হয়ে প্রশ্ন করলেন, এমন হওয়ার কারণ কি? বৃদ্ধা ধীরে ধীরে উত্তর দিলেন, এরা খাবারের আশায় কেঁদে কেঁদে হয়রান হয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে, আমি ওদের আবদার হতে রক্ষা পেতে পারবো। হযরত উমরের মন করুণায় গলে গেল। বললেন, আহা, কত কষ্ট তোমাদের, এই ছেলে মেয়েদের পিতা কোথায়? বৃদ্ধা স্ত্রী লোকটি বললেন, সে ছিল আমার একমাত্র পুত্র, গত বছর সে আর তার সন্তানের জননী জান্নাতবাসী হয়েছেন, আর এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমি আছি মহাবিপদে, কিভাবে যে এদের আহার যোগায় আমি কিছুতেই ভেবে পাই না। হযরত উমর বললেন, এই শিশুদের আর কিছুক্ষণ ভুলিয়ে রাখো, আমরা কিছু খাবার তাদের জন্য নিয়ে আসছি। এই কথা বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। তিনি ফিরে গিয়ে খাদ্য ভান্ডার খুলে তেল, মশলা এবং কিছু জ্বালানি কাঠ হাতে নিয়ে নিলেন। তারপর এক বস্তা ময়দা তার নিজের পিঠের উপর তুলে নিলেন। সঙ্গীটি ওই ময়দার বস্তাটি তার কাঁধে নিতে চাইল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রস্তাবে রাজি হলেন না। বললেন, আমার অপরাধের বোঝা আমাকেই বইতে দাও, রোজ কিয়ামতের দিন আমার অপরাধের বোঝা তোমরা কেউই বইতে পারবে না। দুজনে বৃদ্ধার ছিন্ন কুটিরে ফিরে এলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুদেরকে নিজের হাতে পেট পুড়ে আহার করালেন। ভোজন ব্রত করে ভোজন করানোর ফলে তাদের মুখে হাসি ফুটে উঠল। শিশুদের খুশি দেখে হযরত উমরের মুখে আনন্দের বন্যা বয়ে উঠল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীকে নিয়ে বিদায় গ্রহণের সময় বৃদ্ধাকে বললেন, হে মা, এই বাচ্চাদের ভাবনা আর তোমাকে ভাবতে হবে না। খলিফা উমরের রাজকোষ হতে তোমরা নিয়মিত মাসিক সাহায্য পাবে। বৃদ্ধা অত্যন্ত খুশি হয়ে তাকে প্রাণ ভরে দোয়া করতে লাগলো। এর কিছুদিন পর গভীর রাত্রিতে একটি দীর্ঘ পৃথিবীতে শহরের পথ দিয়ে চলছেন। চারদিকে নির্ঝুম অন্ধকার, মরুর বাতাসে খেজুরের পাতাগুলো দোল খাচ্ছে। হঠাৎ তাঁবুর কাছে আসতে তিনি শুনতে পেলেন নারীর কণ্ঠে করুণ অস্ফীত আওয়াজ। তিনি কান পেতে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তাঁবুর দিকে অগ্রসর হলেন। তাঁবুর দরজায় এক ব্যক্তি বিশেষ চিন্তিত হয়ে বসে রইল। একটি লোককে আসতে দেখে সে উঠে দাঁড়ালেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে জিজ্ঞাসা করল, এই তাঁবু থেকে একটি রমণীর আর্তনাদ শুনতে পাচ্ছি, ব্যাপার কি জানতে পারি?
লোকটি জবাব দিল, আমরা বেদুইন, পথে প্রান্তরে মরুভূমিতে আমাদের দিন কাটে। আমরা বহুদূর থেকে আজ এখানে এসেছি খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করার প্রত্যাশায়। শুনেছি তিনি নাকি অতিশয় দয়ালু ব্যক্তি, আমাদের দুঃখের কথা শুনলে হয়তো আমাদেরকে সাহায্য করবেন। কিন্তু খুব বিপদে পড়েছি এখানে এসে। আমার স্ত্রী ছিল আসন্ন প্রসবা, এখানে আসার পরে তার প্রসব বেদনা শুরু হয়েছে। এখানে আমি একা এবং অসহায়, কি যে উপায় হবে তা ভেবে পাচ্ছি না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি ব্যস্ত হবেন না, আমি ব্যবস্থা করছি। এই কথাটি বলে তিনি চলে গেলেন এবং কিছুক্ষণের মধ্যে একটি মহিলাকে সঙ্গে নিয়ে ফিরে এলেন। মহিলাটির সঙ্গে প্রসব করানোর উপযোগী সরঞ্জামও ছিল। তিনি সেগুলো নিয়ে তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে করে কিছু ময়দা ও কিছু খাদ্যদ্রব্য নিয়ে এসেছিলেন। তিনি সেগুলো বেদুইনকে প্রদান করলেন। কিছুক্ষণ পরে তাঁবুর মধ্যে হতে মহিলাটি বলে উঠলেন, আমিরুল মুমিনিন, আপনার বন্ধুটিকে বলুন তার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আমিরুল মুমিনিনকে এই আমিরুল মুমিনিন? বেদুইনটি রীতিমতো চমকে উঠল। তিনি বিস্মিত দৃষ্টিতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকালেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এতে অবাক হওয়ার কিছু নেই ভাই, লোকে আমাকে আমিরুল মুমিনিন বা উমর বলে জানে। আমার স্ত্রী উম্মে কুলসুম। বেদুইন ভয়ে ভক্তিতে নত হয়ে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমবুসি করল। মৃদু কণ্ঠস্বরে বলল, আমার বেয়াদবি মাফ করবেন জাহাপনা, আমি না জেনে অনেক অপরাধ করেছি। হযরত উমর তার মাথায় হাত রাখলেন এবং বললেন, তোমার কোনো অপরাধ হয়নি ভাই। আচ্ছা, এবার আমি আসি, আগামীকাল তোমার সাথে সাক্ষাৎ করব। তারপর বেগম সাহেবাকে সঙ্গে নিয়ে মরুভূমির পথে অন্ধকারের মাঝে অদৃশ্য হয়ে গেলেন। খলিফা হযরত উমর চিন্তা করতেন যে প্রজারা কিভাবে সুখে থাকবে, কিসে তাদের দুঃখ কষ্ট দূর হবে, এই চিন্তাতেই তিনি সবসময় ব্যস্ত থাকতেন। হযরত উমর রাত্রিতে একজন সঙ্গীকে নিয়ে রাজধানীর আশেপাশে নগরীর পথে পথে পল্লীর আনাচে কানাচে ঘুরে বেড়াতেন। কে কোথায় কিভাবে আছে, কারো কোনো বিপদ হয়েছে কিনা, কেউ কিছু অন্যায় করছে কিনা তার সন্ধান করতে ফিরতেন তিনি। এক রাত্রে তিনি একটি কুঠিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় শুনতে পেলেন ঘরের মধ্যে দুজন চাপা সুরে কথা বলছে। একজন বয়স্কা রমণী তার কন্যাকে বলছে, আমরা খুবই গরিব, দুধ বিক্রি করে যা সামান্য কিছু লাভ হয় তা দিয়ে আমাদের দুই বেলা ভাত জুটে না। দুধে যদি কিছুটা পানি দেওয়া যেত তাহলে লাভ বেশি হতে পারত, এতে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যেত।
কন্যা তার মাকে বাধা দিয়ে বলল, মা, এটা তো অন্যায় কাজ। খলিফা কি হুকুম জারি করেছে তাকে আপনার স্মরণে নেই? দুধে পানি মেশালে আমাদের অপরাধ হবে। আমরা যদি ধরা পড়ি তবে খলিফার বিচারে আমাদের কঠোর শাস্তি হবে। কন্যা জবাব দিলেন, কেউ না বুঝুক, কেউ না দেখুক, কিন্তু আল্লাহ তাআলা সকলকেই দেখছেন। তার চোখকে কিছুতেই ফাঁকি দেওয়া যাবে না। আমরা মুসলমান, আমাদের এই অন্যায় কাজ করা কখনোই উচিত হবে না। মা বললেন, তুমি ঠিক কথাই বলেছ মা, আর কখনোই এমন অন্যায়ের কথা চিন্তাও করব না। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতা এবং কন্যার কথা শুনে পথ চলতে লাগলেন। সঙ্গী আসলামকে বললেন, মেয়েটির সত্যতার কোনো তুলনা হয় না। শুধুমাত্র 1000 দেরহামে এই বালিকার পুরস্কার হয় না। আগামীকাল দরবারে হাজির হওয়ার জন্য তাদেরকে ডেকে পাঠাবে। আমি এই বালিকাকে উপযুক্ত পুরস্কার দান করব। পরদিন যথাসময়ে দরবার বসল। আসলাম পূর্ব নির্দেশ অনুযায়ী মাতা ও কন্যাকে দরবারে উপস্থিত করলেন। খলিফা সেদিনের দরবারে দেশের জ্ঞানী গুণী হাজির হওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং আপন পুত্রদের দরবারে থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন। খলিফা হযরত উমর সব্বাস্ত সকলের কাছে রাত্রের কাহিনী বর্ণনা করলেন এবং বললেন, এই বালিকাটি অতিশয় দরিদ্র, এর পিতাও নেই। বালিকাটির সাধুতা আমাদের সকল মুসলমানের জন্য একটি আদর্শ। এমন একটি মেয়ে এ দেশে আর একটিও নেই বললেই চলে। এই সৎ বালিকাকে গ্রহণ করার জন্য আমার দরবারে কোনো যুবক আছে কি? সবার সব লোকেরা খলিফার মুখের দিকে তাকিয়ে রইল। হঠাৎ এক পাশ থেকে একটি যুবক ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং বললেন, হে আমিরুল মুমিনিন, এই বালিকাটি যদিও অতিশয় দরিদ্র, কিন্তু সে সৎ এবং মহৎ। একে স্ত্রীরূপে লাভ করা অতিশয় ভাগ্যের ব্যাপার। বালকটির কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন। সৎ লোক আল্লাহ তাআলার অতিশয় প্রিয়। তুমি আমার পুত্র হয়েও এরূপ একটি দরিদ্র ও এতিম কন্যাকে বিবাহ করতে রাজি হয়েছ, এজন্য তোমাকে দোয়া করছি। খুদা তোমাকে সুখে রাখুক, শান্তিতে রাখুক। খলিফা উমর কোনোদিনও কোনো কাজে ছোট মনে করতেন না। শাহী দরবারের বিচার আচারে এবং রাজ্য পরিচালনা থেকে শুরু করে নিজের ঘর সংসার সব কাজ তিনি নিজের হাতেই করতেন। একদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় যাচ্ছিলেন। পথের মধ্যে দেখতে পেলেন একজন বৃদ্ধ একটি ছোট তাঁবুর পাশে মরির মুখে বসে রয়েছে। তিনি পাশে গিয়ে দাঁড়ালেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি এভাবে এখানে বসে রয়েছো কেন বুড়িমা? বৃদ্ধ উত্তর দিল, শুনেছি খলিফা উমর আজ এই পথে যাবেন, তার সঙ্গে সাক্ষাৎ করার আশায় এই এখানে অপেক্ষা করছি। খলিফা হযরত উমর তাকে কৌতূহলী প্রশ্ন করলেন, খলিফা কেমন লোক বুড়িমা? বৃদ্ধা বললেন, এই বদলোকের কথা শুনে তোমার আর কি হবে বাবা? খলিফা হেসে জিজ্ঞাসা করলেন, তাকে বদলোক বলছো কেন বুড়িমা? বৃদ্ধা রাগান্বিত হয়ে বললেন, কেন বলবো না বাবা, কত দুঃখ কষ্টে আছি, কিন্তু আজ পর্যন্ত কারোর নিকট হতে কোনো কণা করি তো সাহায্য পেলাম না। খলিফা উত্তর দিলেন, বুড়িমা, তুমি অনেক দূরে থাকো, তোমার খবর তিনি কীভাবে জানতে পারবেন? বৃদ্ধ বললেন, প্রজার সুখ দুঃখের খবর তিনি যদি রাখতে নাই পারবেন, তাহলে তিনি খলিফা হলেন কেন? খলিফা হাসলেন, নত হয়ে তাকে সালাম করে বললেন, সত্য সত্যি আজ তোমার কাছ থেকে নতুন একটা জ্ঞান লাভ করলাম। সব প্রজার দুঃখ কষ্টের খবর রাখার খলিফার কর্তব্য। হযরত উমর খলিফা হওয়ার পর থেকে তুমি যত দুঃখ কষ্ট পেয়েছ, এখন কত টাকা দিলে তুমি তাকে ক্ষমা করে দিবে? ঠিক এমন সময় হযরত আলী ও আব্দুল্লাহ ইবনে মাসুদ তার কাছে এসে বললেন, আসসালামু আলাইকুম হে আমিরুল মুমিনিন। বৃদ্ধ মহিলা হঠাৎ আমিরুল মুমিনের নাম শুনে প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়ে তার হাতে 25টি স্বর্ণ মুদ্রা দিয়ে তার মুখের চামড়ায় লিখিয়ে নিলেন যে কাল কিয়ামতের দিনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর তোমার কোনো দাবি রইল না। মদিনার মসজিদে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুম্মার নামাজ পড়ে খুতবা পাঠ করতে আরম্ভ করলেন। এমন সময় একটি যুবক এক প্রান্ত থেকে উঠে দাঁড়ালেন আর এই অভিযোগ করলেন যে পাঠের পূর্বে মহামান্য আমিরুল মুমিনকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই। সমবেত জনতা উৎসুক দৃষ্টিতে তার দিকে তাকালেন। খলিফা প্রশ্ন করলেন, কি বলতে চাও? যুবকটি বলল, বাইতুল মাল থেকে আমরা প্রত্যেক এক টুকরো করে কাপড় পেয়েছি। খলিফা আমাদের চেয়ে বেশি পেতে পারেন না, কিন্তু তিনি দুটি জামা তৈরি করেছেন, এক টুকরো কাপড় তিনি বেশি পেলেন কি রূপে? খলিফা হযরত উমরের পুত্র আব্দুল্লাহ এই কথার জবাব দিলেন। তিনি বললেন, আপনার ধারণা সত্য নয়। আমি যে এক খণ্ড কাপড় পেয়েছিলাম সে কাপড় আব্বাকে দিয়ে দিয়েছি। যুবকটি লজ্জিত হয়ে মাথা নত করলেন। আল্লাহ আমাদের নবীজির সাহাবীদের মতো জীবন ধারণ করার ক্ষমতা দিক এবং আল্লাহর হুকুম মেনে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ মেনে যাতে আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।